বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক্সক্লুসিভ গহনা ফেসবুক পেজ থেকে চলে আসলাম লাইভে। আশা করছি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পরে লাইভে চলে আসলাম, চমৎকার সুন্দর নতুন নতুন কালেকশন নিয়ে লাইভে চলে এসেছি। সবার কাছে অনুরোধ করবো যে যখন লাইভে দেখবেন একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে অবশ্যই গার্লস গ্রুপগুলোতে শেয়ার করবেন, শেয়ার করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। খুব সুন্দর নতুন কালেকশন চলে এসেছে, গর্জিয়াস চমৎকার সুন্দর কট সেটের কালেকশন চলে এসেছে। আমরা হচ্ছে পাইকারি এবং খুচরা দুইভাবেই আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। যারা হচ্ছে আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের লোকেশন আমরা ইনবক্স করে দিব, শোরুমে এসে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে ফেলতে পারবেন। আর ঢাকা, আউট অফ ঢাকা সব জায়গাতেই আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি দিচ্ছি। তাহলে কথা না বাড়িয়ে দেখানো শুরু করে দিই। আমি একটু শেয়ার দিয়ে নেই, তারপর হচ্ছে দেখাই। অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন চলে এসেছে। আমি খুব ব্যস্ত থাকার কারণে এতদিন লাইভে আসতে পারিনি, বাট আমি কিন্তু রিসেন্ট অনেক পোস্ট ছেড়েছি নতুন কালেকশন গুলোর। আলহামদুলিল্লাহ সেখান থেকে কিন্তু দেখে আমার আপুরা যারা হচ্ছে আমার অ্যাক্টিভ ফলোয়ার, তারা কিন্তু সবাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো অনেকেই নিয়েছে। ভালো কোয়ালিটির প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের পেজ থেকে আপনারা কিন্তু একদম সুলভ মূল্যে পারচেস করে ফেলতে পারবেন, ঠিক আছে? সো হচ্ছে দেরি করা যাবে না, দেরি করলে স্টক আউট হয়ে যাবে। যে যেটা নিতে চাইবেন দ্রুত স্ক্রিনশট সহ আমাদেরকে মেসেজ করে ফেলতে হবে। আমাদের পেজের মেসেজ অপশন অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেভাবে সুবিধা হয়। আমি একটু শেয়ার করে দেন হচ্ছে প্রোডাক্ট দেখানো শুরু করি। সবার কাছে আবার অনুরোধ করছি যে যখন লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটা লাইক দিয়ে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা? Live clear, okay, thank you so much. কোনো নোটিফিকেশন ছাড়া লাইভে চলে এসেছি।
ওকে, দেখানো স্টার্ট করে দিই। ফার্স্টে দেখাবো নিউ অ্যারাইভাল। এটা হচ্ছে অ্যালেক্স জর্জেটের উপরে আমাদের চলে এসেছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে খুব সুন্দর করে, হচ্ছে কুশি কাটা কাজের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা অ্যালেক্স জর্জেট, যেটা হচ্ছে আমরাই প্রথম নিয়ে এসেছি। এত সুন্দর ড্রেসগুলো, অনেক অনেক কালেকশন আছে, এত কালেকশন আসলে লাইভে দেখাতে দেখাতে সারা দিন রাত পার হয়ে যাবে। That's why হচ্ছে কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিব, সেখান থেকে হচ্ছে আপনারা হিন্টস নিয়ে নিতে পারবেন কি ধরনের ড্রেসগুলো আমাদের স্টকে এসেছে। সেখান থেকে আপনারা, আমরা স্টিল ছবি দিয়ে দিব আপনাদেরকে, হ্যাঁ, সেখান থেকে আপনারা প্রোডাক্ট চয়েস করে ফেলতে পারবেন। দেখেন অ্যালেক্স জর্জেটের কট সেট গুলো খুবই সুন্দর, সাথে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, আহ কি বলে কলারের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে খুব সুন্দর করে, এখানে বাটনের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা। সেই সাথে এই যে দেখতে পাচ্ছেন এই কাটিংটা চমৎকার সুন্দর করে, এই কাটিং এর মধ্যে কিন্তু সামনে প্লাস পিছনে দুই সাইডেই আপনারা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, ফিতা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? থার্টি এইট থেকে ফর্টি টু বডি পর্যন্ত একদম ইজিলি হচ্ছে আপনারা এগুলো আপনাদের বডি শেপের সাথে খুব সুন্দরভাবে অ্যাটাচ করে করতে পারবেন। অনেক অনেক কালেকশন এসেছে এইটার মধ্যে, দেখতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে। সেম একই জিনিস, ইলাস্টিক দেওয়া থাকবে, কলি করা থাকবে, খুব সুন্দর। অ্যালেক্স জর্জেটের অনেক কালেকশন চলে এসেছে। ওকে, সো হচ্ছে এই ধরনের সিকোয়েন্স ওয়ার্ক করা অ্যালেক্স জর্জেট কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে হলে ইনবক্স করতে হবে। আমরা হচ্ছে আপনাদেরকে ইনবক্সে অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, আমরা ছবি পারচেজ করে দিব, আপনাদের ছবি দিয়ে দিব। হ্যাঁ, পারচেজ করতে চাইলে আপনারা হচ্ছে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে ছবিগুলো ইনবক্সে দিয়ে দিব। ওকে, যারা হোলসেলার আছেন, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, তাদের হচ্ছে অবশ্যই অনলাইন পেজ অথবা অনলাইন কি বলে নিজস্ব শপ থাকতে হবে, ঠিক আছে? অযথা কেউ নক করবেন না, হ্যাঁ, বিজনেস পেজের মধ্যে অযথা কেউ নক করবেন না। এই যে এটা হচ্ছে আরেকটা, এই রকমের হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবল হয়েছে। ওকে, অ্যালেক্সের এই ধরনের হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবল হয়েছে। খুবই চমৎকার এক একটা প্রিন্টের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? কুশি কাটা কাজের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। লাইভটা দিয়ে যখনই দেখবেন একটা লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে দিবেন। খুব সুন্দর করে নিচের পোর্শনটাই দেখতেই পাচ্ছেন, চমৎকার সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা। আমি কি একটু বেশি দূরে মনে হচ্ছে, বেশি দূরে মনে হচ্ছে?
এই যে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু কমেন্ট করে জানান প্লিজ। দুই সাইডে কিন্তু ফিতা দেওয়া থাকবে, that's why হচ্ছে আপনারা আর অ্যালেক্স সম্পর্কে তো সবাই ধারণা আছে, প্লাস হচ্ছে আমাদের যে কোয়ালিটি গুলো মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির কাস্টমার আসতে দেখো, অনেক ভালো কোয়ালিটির ড্রেসগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একদম কম প্রাইসে পারচেজ করে ফেলতে পারবেন। ডিভাইডার স্টাইলের এই প্যান্ট গুলো থাকবে, ঠিক আছে। এইগুলোর মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা, এইগুলোর মধ্যে কিন্তু অনেক কালেকশন চলে এসেছে। সো হচ্ছে আপনারা যে যেটা নিতে চান একটা স্ক্রিনশট সহ আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, আমরা হচ্ছে একটা ছবি আপনাদেরকে দিয়ে দিব। ওকে, সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি যাচ্ছে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক ছাড়া, সিকোয়েন্স ওয়ার্ক ছাড়া থাকবে এই কটসেটগুলো খুবই খুবই চমৎকার এবং হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের স্টকে এসেছে। এই যে পার্পল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন এটা, এটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে না। এই ধরনেরও অনেক কালেকশন চলে এসেছে পার্পলের বা প্রিন্টের মধ্যে, ফ্লাওয়ার প্রিন্টের খুব সুন্দর করে দুই সাইডে আপনারা কিন্তু ফিতা পেয়ে যাচ্ছেন, আপনাদের বডি শেপ করে খুব সুন্দর করে এটা বেঁধে নিতে পারবেন। আর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় ইলাস্টিক কলি দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো হচ্ছে অর্ডার করতে স্ক্রিনশট সহ তাড়াতাড়ি করে মেসেজ করে ফেলতে হবে। আমি কিন্তু অনেক ধরনের কালেকশন আজকে নিয়ে চলে এসেছি, নতুন যে কালেকশনের দুই একটা করে দেখিয়ে দেবো আমি। ওকে, দুই একটা দেখিয়ে দেবো। এখন দেখাবো লিলেনের কটসেট, লিলেনের কটসেট দেখাবো। অ্যালেক্স জর্জেটের কিন্তু অনেক কালেকশন এসেছে, তো হচ্ছে দেখতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে, আমরা ইনবক্সে সবগুলোর ছবি আপনাদেরকে দিয়ে দিব। আর চোখ রাখতে হবে, লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকতে হবে, তাহলে হচ্ছে আপনারা নতুন যে প্রোডাক্টগুলো আমাদের আসে সেগুলো থেকে সেগুলো আপনারা দেখে ফেলতে পারবেন। এইগুলো মাশাআল্লাহ কি পরিমাণ সুন্দর দেখেন, পিঙ্ক আর হচ্ছে ব্ল্যাক এর কম্বিনেশনে করা, মাশাআল্লাহ লিনেন ফেব্রিক্সে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এখানে খুব সুন্দর করে কুশি কাটার ওয়ার্ক করা আছে। ওকে, খুব সুন্দর করে কুশি কাটার ওয়ার্ক করা আছে, পিঙ্ক কালার আর হচ্ছে শার্ট হাতা দেয়া। এখানে চমৎকার সুন্দর এক একটা কটসেটের কালেকশন, ফিতা দেয়া থাকবে এত সুন্দর। সামনে হচ্ছে বাটন করা পেয়ে যাচ্ছেন, বাটন গুলো খুব সুন্দর করে আপনারা খুলতে পারবেন। খুবই সফট, আরামদায়ক, খুবই সফট হবে এই ড্রেসগুলো। এটা হচ্ছে লিনেন ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন প্যান্টের কাপড়গুলো দেওয়া থাকবে, প্যান্টে হচ্ছে ইলাস্টিক দেওয়া থাকবে, কলি দেওয়া থাকবে। এগুলোর মধ্যেও অনেক অনেক কালেকশন চলে এসেছে। এটা হচ্ছে লিনেন ফেব্রিক্সে পেয়ে যাচ্ছেন। সো হচ্ছে আপনারা যে যেটা নিতে চান আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমরা হচ্ছে সেগুলোর সিঙ্গেল ছবি আপনাদেরকে ইনবক্সে দিয়ে দিব। ওকে, এটাও হচ্ছে লিনেন ফেব্রিক্সে দেখিয়ে দিচ্ছি। অনেক কালেকশন অনেক কালেকশন চলে এসেছে, এত কালেকশন নিয়ে আসলে লাইভে দেখানোটা পসিবল না, that's why হচ্ছে আমি কয়েকটা দেখিয়ে দিব আইডিয়া করার জন্য, আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে ফেলতে পারবেন। এই কটসেটটা কামিজ স্টাইলের হবে, এটা সামনে বাটন থাকবে না, কামিজ স্টাইলের কটসেট হবে। এটা খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন রয়্যাল ব্লু কালারের মধ্যে চমৎকার সুন্দর করে এইখানে ডিজাইন করা আছে, হাতের মধ্যে, এই যে হাতের মধ্যে কিন্তু ডিজাইন করা আছে, নিশ্চয়ই ক্লিয়ার দেখা যাচ্ছে। হাতের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কি বলে কুর্সি কাটার ওয়ার্কের ডিজাইন করা থাকবে, এখানে একটা করা থাকবে। ওকে, খুব সুন্দর করে গলার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা। এটা থাকছে ব্যাক সাইড। এগুলার অনেক কালেকশন চলে এসেছে, তো আপনারা যে যেটা নিতে চান লিনেন ফেব্রিক্স বলেন আপনারা, কটন ফেব্রিক্স, এলেক্স জর্জেট সিকোয়েন্সের খুবই সুন্দর সুন্দর এই কটসেট গুলো নেওয়ার জন্য আমাদেরকে ইনবক্স করবেন, আমরা হচ্ছে আপনাদেরকে সিঙ্গেল পিকচার গুলো দিয়ে দিব। সিকোয়েন্স ওয়ার্কের আরেকটা ড্রেস এটাও দেখিয়ে দিচ্ছি, এটাও হোয়াইটের মধ্যে এসেছে, চমৎকার সুন্দর। এটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা, ঠিক আছে, এটাও সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, অসম্ভব সুন্দর। অ্যালেক্স জর্জেটের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। হোয়াইটের মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা ড্রেস, অ্যালেক্স ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন চমৎকার সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, গলার মধ্যে ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর করে হাতাটা পেয়ে যাচ্ছেন, ফ্লাওয়ার হাতা, নিচেও কিন্তু চমৎকার সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা, পুরো একটা ঘেরের মধ্যে এভাবে করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ঠিক আছে। আর থার্টি এইট থেকে ফর্টি পর্যন্ত বডি পেয়ে যাচ্ছেন আপনারা, যেগুলো হচ্ছে আপনারা ফিতা দেওয়া থাকবে, খুব সুন্দর করে আপনারা হচ্ছে আপনাদের বডি শেপিং করে পরে ফেলতে পারবেন। এটা হচ্ছে অ্যালেক্স জর্জেটে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি এখন। নেক্সট ওয়ানে যাবো, একটু গর্জিয়াস টাইপের যে ড্রেসগুলো আমাদের স্টকে এসেছে সেগুলো দেখাবো। আমি ব্ল্যাক কালার দিয়ে একটা শুরু করি। এগুলো এক একটা এত সুন্দর আর প্রাইস এত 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 রিজনেবলের মধ্যে আমার আপুদের পেয়ে যাবেন, মাথা নষ্ট হয়ে যাবে। আর এই ড্রেসগুলো রেডি করা ড্রেস, হ্যাঁ সব রেডি করা ড্রেসের কালেকশন, মানে হচ্ছে সেলাইয়ের কোনো ঝামেলা নেই, কিনবেন আর হচ্ছে পরবেন। এটা হচ্ছে কটন ফেব্রিকে, পিওর কটন ফেব্রিকে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা পার্টি ড্রেস, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ব্ল্যাক এর মধ্যে কিন্তু আহ পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন।
হাতের মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর গর্জিয়াস একটা লুকিং দিবে এই ড্রেসটা। এই নিচের পোর্শনটাতেও কিন্তু চমৎকার সুন্দর করে এই যে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা, একদম পিটানো এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা। এত কম প্রাইসে দিয়ে দিচ্ছি এগুলো, পুরো মাথা নষ্ট হয়ে যাবে। এগুলোর মধ্যেও অনেক কালার চলে এসেছে। এই ড্রেসগুলোর মধ্যেও আপনার সালোয়ারের নিচেও হচ্ছে এত বড় বিশাল একটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ইলাস্টিক দেওয়া প্লাস হচ্ছে কলি করা থাকবে, ওকে? সো পুরো এগুলোর মধ্যে অনেক কালার কম্বিনেশন আমাদের চলে এসেছে। আরেকটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিওর কটন ফেব্রিকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, মাশাআল্লাহ হোয়াইট কালারটা তো আরো সুন্দর।
পুরোটা করো।
এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা, পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর এক একটা ড্রেসের কালেকশন কিন্তু আপনারা এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দামান পোর্শনে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, হাতের মধ্যেও কিন্তু আপনারা এই জিনিসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মেজারমেন্ট গুলো জানতে হলে আমাদেরকে কিন্তু ইনবক্স করতে হবে, ওকে? ইনবক্স করলে আমরা হচ্ছে বডি মেজারমেন্ট দিয়ে দিব। আর প্যান্ট এই যে দেখতে পাচ্ছেন ইলাস্টিক দেওয়া থাকবে, প্যান্টের মধ্যে কলি করা থাকবে। হোয়াইট কালারের কম্বিনেশনে চমৎকার সুন্দর একটা ডিভাইডার টাইপের প্যান্টটা থাকে, খুব সুন্দর করে এখানে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে হোয়াইটের মধ্যে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কম্বিনেশন। এগুলোর মধ্যে অনেক কালার আছে, তো আপনারা যে যেটা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট সহ আমাদেরকে মেসেজ করবেন। ডিফারেন্ট টাইপের কালারের ছবি আমরা কিন্তু আপনাদেরকে পারচেস কি বলে ইনবক্সে দিয়ে দিব। প্রোডাক্ট পারচেস করতে হলে খুব দ্রুত স্ক্রিনশট সহ মেসেজ করে দিতে হবে। জর্জেটের কালেকশন এখন দেখিয়ে দিচ্ছি। মাস্টার্ড কালারের মধ্যে, এটা হচ্ছে জর্জেট ফেব্রিকের মধ্যে হবে, মাস্টার্ড কালারের চমৎকার সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর করে এমব্রয়ডারির সাথে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা, অনেক অনেক সুন্দর। এই যে দেখুন পার্টি ওয়্যার ড্রেস, এগুলো হচ্ছে পার্টি ওয়্যার ড্রেস, খুব সুন্দর করে এই যে মাস্টার্ড কালারের এখানে দেখতেই পাচ্ছেন চমৎকার সুন্দর, পুরোটা বডিতে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। দামান পোর্শনেও চমৎকার সুন্দর করে এই যে সিকোয়েন্সের ওয়ার্ক করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে চমৎকার সুন্দর একটা কম্বিনেশন, হাতের মধ্যেও কিন্তু আপনারা সেম থিংস পেয়ে যাচ্ছেন, ওকে? সেই সাথে প্যান্টের মধ্যেও আপনারা পেয়ে যাচ্ছেন, প্যান্টের নিচেও সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, কলি করা থাকবে, আর হচ্ছে লাস্টিক দেওয়া থাকবে। ওকে, বডি মেজারমেন্ট গুলো এগুলো জানতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে। এগুলোর মধ্যে অনেক কালার আছে, আর প্রাইস জানতে অর্ডার করতে স্ক্রিনশট সহ দ্রুত মেসেজ করতে হবে। এগুলোর মধ্যে অনেক কালার আছে, আর প্রাইস তো মানে বলার মতো না, এত কম প্রাইসে এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ফেলতে পারবেন, বলার মতো না। যারা শোরুমে আসতে চান একদম দ্রুত চলে আসবেন শোরুমে। এইটা দেখেন মাশাআল্লাহ, ডিপ সি গ্রিন কালারের মধ্যে, ময়ূর কালার যেটাকে বলে, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এমব্রয়ডারি হচ্ছে সিকোয়েন্স করা পুরোটা বডিতে, পুরোটা বডিতে দামান পোর্শনেও দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন। ওকে, মাথা নষ্ট হয়ে যাবে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো এত কম প্রাইসে পেয়ে যাবেন। হাতের মধ্যেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর প্যান্টের কাপড়েও কিন্তু প্যান্টের এই নিচের দিকেও কিন্তু এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে। ওকে, সো আপুরা লাইভটা বড় করলাম না, শেষ করে দিচ্ছি। অনেকগুলো কালেকশন দেখিয়ে দিলাম, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আমাদের স্টকে চলে এসেছে। যে যেটা নিতে চান একদম দুটো স্ক্রিনশট সহ মেসেজ করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে প্রত্যেকটা জায়গাতে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি দিচ্ছি। যারা হোলসেলে নিতে চান তারা আমাদের কাছ থেকে নিয়ে ফেলতে পারবেন। আর হচ্ছে খুচরাও আমরা সেল করে থাকি। আমাদের শোরুমে আসতে চাইলে একদম দ্রুত করে চলে আসেন প্রোডাক্ট গুলো নেওয়ার জন্য। ঠিক আছে, আজকে লাইভটা আমি এখন এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি করেছো এগুলো?
এই আমি কি বলি, আমি কি বলি, আপনি।